হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন পুচুমা সকালবেলা বসে বসে মুড়ি খাচ্ছে এবং আরেকটা হাসির বিষয় হলো বন্ধুরা, আমরা সকালবেলায় বিশেষ করে আমি এই মগটা করে চা খাই। তো পুচুমা আমার মগটা নিয়ে আমি যেভাবে চা খাই আর মুড়ি নিই ঠিক সেইভাবেই ও খাচ্ছে। তো বন্ধুরা, এমন কিছু জিনিস আছে যেটা আমরা ছোটদের কাছ থেকেও শিখতে পারি এবং বড়দের কাছ থেকে ছোটরা শিখতে পারে। আমরা যদি চেষ্টা করি সন্তানদের ভালো করে ভালোভাবে মানুষ করার চেষ্টা করতে পারি, তাহলে কিন্তু সন্তানরা কিন্তু আমাদের কাছ থেকে সেই ভালো জিনিসটাই শেখে। তো বন্ধুরা, ওর বয়স কিন্তু খুবই অল্প বয়স। তো এই অল্প বয়সের মধ্যে ও অনেক কিছু শিখে নিয়েছে। মানে যেটা বলি সেটা ও করে এবং আমি যদি দিদিকে মারি ও দিদিকে মারে, আমি যদি ওকে বকি ও কিন্তু সেই তালে তালে ও সেটা বলার চেষ্টা করে। বলতে না পারলে কী হবে, কিন্তু ও কিন্তু সেটা চিৎকার করে বুঝিয়ে দেয় যে হ্যাঁ আমি বকছি, ও সেটা আমার দেখে শিখছে। তো বন্ধুরা, আমাদেরকে সতর্ক থাকতে হবে যে কখনো যেন ছোটদের সঙ্গে এরকম ব্যবহার না করা। আমরা চেষ্টা করি আপ্যায়ন যে ওদেরকে ভালো এবং সুশিক্ষা দেওয়ার চেষ্টা করি। সব সময় তো মানুষের মাথা বা বুদ্ধি কি বলবো বন্ধুরা, কাজ করে না, তবুও আমরা মাথা ঠান্ডা রেখে চেষ্টা করি আমাদের সন্তানরা যেন সবসময় ভালো শিক্ষা পায় এবং ভালোভাবে চলাফেরা করতে পারে। আজকালকার দিনে বন্ধুরা, মেয়েদের খুবই সাবধানে রাখাটা উচিত, কারণ দিনকাল যা পড়েছে সেই তুলনায়। ভগবান করে আমাকে দুই কন্যা সন্তান দিয়েছে ভগবান। আমি চেষ্টা করবো ওদেরকে যেন ভালোভাবে মানুষ করার এবং সুশিক্ষা দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার পুচুমার পাশে থাকবেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচুমার পাশে থাকবেন। আপনারা পুচুমার পাশে থাকলে আমরা আগাতে পারবো এবং আগামী দিনে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। আর পুচুমা দেখুন কীভাবে সকালে চা খাচ্ছে, সেটাই আপনাদের সামনে একটু শেয়ার করলাম।
এগুলো পড়ে যাবে তো, কেন এর মধ্যে ফেলছো? এখানে বাটি আছে বলো। কেন বাবা এরকম করছো? একটু চা খেয়ে নাও তো, একটু চা খাও তো, কিভাবে চা খায়? ও তো করে, এটাই এটা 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 কি করে খায় মা? কি করে চা খায়? গরম বাবা, কি করে খাবা চা? হুম হুম ফু দিয়ে, ওরে বাবা, বাটি করে ওরা চা খাচ্ছে, চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা আর বেশি বকবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।